আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন এক আইটেমের খাবার নিয়ে। এই খাবারটা আমার কাছেই ফার্স্ট টাইম আমি খেয়েছি, আপনারা কে কে খেয়েছেন আমি জানি না। এই খাবারটার নাম হচ্ছে বাটি চাট। এখানে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকটা কোন আইসক্রিমের যেমন কোনটা আমরা খেয়ে ফেলি, এই বাটিটাও খাওয়া যায়। আর এর মধ্যে বাটি চাটটা যেটা দিয়ে তৈরি করছে ডাবের ডাল, যেটা দিয়ে আমরা চটপটি তৈরি করি, তার ভিতরে বিভিন্ন আইটেমের মশলা দিয়েছে। তারপরে দেখেন এগুলা দই লাচ্ছি টাইপের এগুলো দিয়ে দিচ্ছে, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছে পুদিনা পাতা চাটনি। সব কিছু মিলে এটা খেতে অনেক বেশি টেস্টি ছিল। বাট বাটি চাটের যে মেন আকর্ষণ বাটিটা, আমার কাছে ওটা যখন আমি খেয়েছি আমার কাছে ওটা খুব একটা মজা লাগে নাই, ওটা অনেকই শক্ত ছিল, যার কারণে খাওয়া যাচ্ছিল না। তো ওখানে যে আঙ্কেলটা তৈরি করছিল উনি বলেছিল যে এই বাটিটার মধ্যে 6 রকমের মশলা রয়েছে, 6 রকমের মশলা মিশিয়ে বাটিটা তৈরি করা হয়েছে। তো আপনারা কেউ খেয়ে থাকলে কমেন্টসে জানাবেন।